হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকের বৃষ্টি হচ্ছে আর ভাবলাম একটা ভিডিও শ্যুট করে নেই। তো বন্ধুরা, তোমাদের ওখানে আজকে বৃষ্টি হয়েছে কিনা কমেন্ট করে জানাও। আমাদের এখানে আজকে দুপুরেতে বৃষ্টি হয়েছে খুব। আমি ভাবলাম একটু বৃষ্টির মধ্যে ভিডিওটা শ্যুট করি। তা ফোনটাকে রেখে আমি ভিডিওটা বানাচ্ছিলাম। তো ভাবলাম একটু বৃষ্টিতে ভিজে যাক, কিন্তু বৃষ্টিতে একটু ভিজতে গেছি আর আমার ফোনটা মেঝের মধ্যে বসিয়ে রেখেছিলাম। ফোনটা দেখলাম আরোই ভিজে যাচ্ছে, সেই কারণে আর বৃষ্টিতে বেশি ভেজা গেল না। আমি চলে আসলাম, ফোনটাকে ভালো করে মুছে নিলাম আর আমি নিজেও একটু ভিজে গেছিলাম। বন্ধুরা, অনেক দিন পরেই বৃষ্টি হচ্ছে, সেই জল ঝড়ের পরে সেই বৃষ্টি আর হয়নি, সেই কারণে বৃষ্টির জল দেখে থাকতে পারছিলাম না। ভাবলাম একটু ভিজি, কিন্তু ভিজতে ভালো লাগছিলো, কিন্তু ভিজবো কি, আমার ফোনটা একদমই ভিজে গেছে, সেই কারণে আর বেশি ভিজলাম না, কারণ আমার ফোনটা না হলে নষ্ট হয়ে যাবে। চলে আসলাম আমি, এখানেই একটা ছোটো ঘর ছিল, সে চিলেকোঠা ঘরের মধ্যে। ভাবলাম ভালো করে তোমাদের ভিডিওটা শ্যুট করে দেখিয়ে দিই, আর একটা ভালো ভিডিও বানানো হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলো না, আর কমেন্ট করে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো। তারপর বৃষ্টি থামার পরে নূপুরটা পরে চলে আসলাম আবার ছাদের ওপরে। এসে ভাবলাম ভালো করে তোমাদের একটু দেখিয়ে দিই নূপুর পরে। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবো যে যেমন তেমন করে ভিডিও বানিয়ে ফেলি, আমি হাউস ওয়াইফ, সেইভাবে আমার সেজে গুজে ভালো করে ভিডিও করার সময় থাকে না, সেই কারণে যেভাবেই থাকি ভিডিও শ্যুট করে তোমাদের পোস্ট করে দিই। তো বন্ধুরা, ভিডিওটা এতটাই ছিল, প্লিজ তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা যতটা আছে তোমার কন্টিনিউটা দেখে নাও, আর এখানেই শেষ করছি।